হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। দেখতে পারতেছেন এখানে দেওয়া আছে যে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, একদম প্রশাসন শাখা থেকে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে এক থেকে শুরু করে এখানে নিচের দিকে আসলে দেখা যাচ্ছে যে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে তেতাল্লিশটা, তেতাল্লিশটা ক্যাটাগরি পদসংখ্যা দেওয়া আছে, যেখানে অষ্টম শ্রেণী থেকে শুরু করে অষ্টম শ্রেণী, S S C, H S C, honours degree পাশে, অর্থাৎ যার যে শিক্ষাগত যোগ্যতার মান রয়েছে তারা সেই পদগুলোতে আবেদন করতে পারবেন। প্রত্যেকটা পদে পাঁচজন, দশজন, পনেরো জন, পঞ্চাশ জন, ষাট জন এইভাবে কিন্তু লোক নিয়োগ করা হবে। সর্বমোট তেতাল্লিশটা ক্যাটাগরি পদসংখ্যা দেওয়া আছে। এখানে আবেদন করতে হলে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় সম্পূর্ণ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে এখানে আবেদন করতে হলে দেওয়া আছে যে তিরিশ জুলাই থেকে আবেদনপত্র শুরু হবে, তিরিশ জুলাই থেকে আবেদনপত্র শুরু হবে এবং ছাব্বিশে আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি নিয়োগ সম্পর্কিত খুঁটিনাটি সকল তথ্য নিয়ে আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, ইসলামিক ফাউন্ডেশন প্রশাসন বিভাগ, প্রশাসন শাখা, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়। এখানে তেতাল্লিশটা পদ দেওয়া আছে, আমি নিচ থেকেই আলোচনা করব। তো দেওয়া আছে তেতাল্লিশ নাম্বার পদটা দেখেন, এখানে দেওয়া আছে সহকারী বাবুর্চি, বাবুর্চির সহকারী বাবুর্চি, এখানে দেওয়া আছে বিশতম গেট। তো দেওয়া আছে ছয়জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু স্থায়ী পদ, অর্থাৎ স্থায়ী পদ না অস্থায়ী পদ সেটাও লেখা আছে। একদম স্থায়ী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে আপনারা দেওয়া আছে যে সংশ্লিষ্ট ক্ষেত্রের অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলায় লিখতে পড়তে সক্ষম হতে হবে। অর্থাৎ যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা কিন্তু চাওয়াই হয়নি এখানে, অর্থাৎ আপনাকে লিখতে পড়তে জানলেই কিন্তু হবে। সেক্ষেত্রে পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী পাস থাকলেই হবে। বাবুর্চি পোস্টে এখানে বিশতম গেট দেওয়া আছে, সাতজন লোক নিয়োগ করা হবে। এখানেও কিন্তু একই কথা বলা যাচ্ছে যে বাংলাতে লিখতে এবং পড়তে সক্ষম হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী, পরিচ্ছন্নতা কর্মী এখানে বারো জন লোক নিয়োগ করা হবে, বিশতম গেট দেওয়া আছে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে ঝাড়ুদার সম্প্রদায়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নিরাপত্তা প্রহরী, সিকিউরিটি গার্ড যাকে বলা হয়, নিরাপত্তা প্রহরীতে নয় জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক, অফিস সহায়কে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে পঁচাশি জন। অফিস সহায়কে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে পঁচাশি জন, যেখানে তেরাশি জন স্থায়ী পদ এবং অস্থায়ী পদ কিন্তু দুইজন দেওয়া আছে। তো অফিস সহায়কে এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। মেস ক্লিনার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, মেস ক্লিনার একজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। অডিও ভিজুয়াল অপারেটর, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। তারপরে দেওয়া আছে খাদেম, যেখানে আটজন লোক নিয়োগ করা হবে, আলিম পাশে আবেদন করতে পারবেন। পঁয়ত্রিশ নম্বর পদে আছেন ইলেকট্রিশিয়ান, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে স্বীকৃত ইলেকট্রিক্যাল ফার্মে মোটর ট্যাটার্স ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি ওয়ারিং কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। তারপর হচ্ছে অ্যাপ্রেন্টিস, এখানে চারজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে হচ্ছে প্রুফ রিডার, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর রেন্ট কালেক্টর, এখানে একজন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। এলডি কাম হিসাব, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। রেকর্ড এবং ডেসপ্যাচ সহকারে ডেসপ্যাচ সহকারে এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস দেওয়া আছে। তারপরে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যেখানে চুয়াত্তর জন লোক নিয়োগ করা হবে, এখানে অস্থায়ী পদ দেওয়া আছে চারজন এবং স্থায়ী পদ দেওয়া আছে সত্তর জন, চুয়াত্তর জন লোক নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে, যেখানে আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। প্রতি মিনিটে মুদ্রাক্ষর লিখতে বাংলাতে বিশ শব্দ এবং ইংরেজিতে আঠাশ শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। হিসাব সহকারী পদে হিসাব সহকারী পদে এগারো জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। স্যানিটারি ইন্সপেক্টর, এখানে একজন লোক নিয়োগ করা হবে। কম্পাউন্ডার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। তারপরে হচ্ছে বেসম্যান, এখানে দুজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। মেকানিক কাম টিচিং কাম, এখানে একজন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার, এখানে আটজন লোক নিয়োগ করা হবে, দেওয়া আছে এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। ড্রাইভার পোস্টে চারজন দেওয়া আছে। বিক্রয় সহকারী এখানে ষোলো জন লোক নিয়োগ করা হবে। স্টোর কিপারে এখানে দেওয়া আছে তিনজন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। সিকিউরিটি সুপারভাইজার একজন লোক নিয়োগ করা হবে। ব্লক মেকারে একজন লোক নিয়োগ করা হবে। লেথ মেকারে একজন লোক নিয়োগ করা হবে। মদজিন পোস্টে একজন লোক নিয়োগ করা হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান পাঁচজন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে মনোকাস্টার একজন লোক নিয়োগ করা হবে। মেশিন মানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। অপারেটর পদে দুইজন লোক নিয়োগ করা হবে। প্রশিক্ষক সহকারী এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে। তারপরে কেয়ারটেকারে দুজন লোক নিয়োগ করা হবে। হিসাব রক্ষক পদে বত্রিশ জন লোক নিয়োগ করা হবে। বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। স্টেনোগ্রাফার এখানে একজন লোক নিয়োগ করা হবে। লেডি ফার্মাসিস্ট এখানে আটজন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। হোমিও কম্পাউন্ডার এখানে চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। লাইনো মেশিনম্যান এখানে একজন লোক নিয়োগ করা হবে। রেফারেন্স সহকারী একজন লোক নিয়োগ করা হবে। লাইব্রেরি সহকারী এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। হোমিওপ্যাথ দুইজন লোক নিয়োগ করা হবে। ফার্মাসিস্ট পদে এখানে নয়জন লোক নিয়োগ করা হবে। তো সাধারণ পদগুলোর মধ্যে থেকে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এবং অফিস সহায়ক পদে পঁচাশি জন লোক নিয়োগ করা হবে এবং অফিস সহকারী কাম কম্পিউটার পদে চুয়াত্তর জন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। দেখেন এই সমস্ত পদে যারা আবেদন করতে ইচ্ছুক এখানে দেওয়া আছে I F B dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যেখানে তিরিশ জুলাই থেকে ছাব্বিশে আগামী ছাব্বিশে আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সরকারি চাকরি হিসেবে আবেদন ফি বাবদ যে টাকা কাটা হবে, এক নম্বর এক থেকে সাত নম্বর পদের ক্ষেত্রে দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা, এবং পরবর্তী যে পদ দেখতেছেন আট থেকে ছত্রিশ নম্বর পর্যন্ত একশো টাকা, এবং নিচের পদগুলোতে সর্বশেষ অষ্টম শ্রেণীর পদ যেগুলো দেওয়া আছে এগুলো পদে কিন্তু মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন। সরকারি চাকরি হিসেবে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এই পদগুলোতে আবেদন করা যাবে। কারো কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব।